আজকে এই পুকুরে জাল টান দেবে মামা গো পুকুর অনেক দিন ধরে স্পেস কইতেছে, মাছ বলে বড় হয়ে গেছে। পরে মোটর লাগাই আগে অর্ধেকখানি পানি ইচ্ছে লইছে, পরে জাল টান দিয়ে এইগুলো আবার বাজারে নিয়ে বেচবে। জাল টান দিতে এখন কয়টা কি লাগে অনেক আগে দেখা যাইতে, এখন বেশি একটা দেখা যায় না। জাল টান দিয়ে কেমনে বেচবে টেচবে হেরি আম্মারা দেখতে থাকেন। এসা এখন হয় না, আর অনেকখানি বাহি আছে। ওইখানে কাটলায় জাল থোয়া আছে, সে একটা বের হেগ্য হয়েছে।
এদিকে ধরবে আগে, এদিকে মাছগুলো সব ইয়ে যাবে। আছে আছে
আরে কই হালাই হ্যাঁ হনে বড় বড় দুটো দেয় না।
এদিকে আছে।
বাইক নিয়ে কি খবর?
ও
এন্ড যাওয়া যাইবে
হ্যাঁ, এখন জাল টান দেবে ওই কোনায় যাইতে পারতে এদিক দিয়ে যাওয়া বাঁশ গাছ।
ওখানে কি মোটর কি হুগাইছে?
এই তুমি মাছ ধরবা? হ্যাঁ, নামাইতে আছে, এখনই মাছ ধরা শুরু হয়ে যাবে।
সিঁড়ি।
জালই করবি তারে তারা দিয়া জালটা পাইতে এবারে গিয়ে তুমি মাছটা এদিকে গেলে আইতে।
আমার কক্সেট আনছেন?
বাবা হ্যাঁ
কক্সেট তো মোর একটা
কি লাগবে।
সবাই মাছ টান দেবে এখন, রেডিমেড হইতে আছে। মামাই আবার আইলো পরীক্ষা টরীক্ষা, মানে কি যেন একটু দিয়েছে করতেন না। কেমন মামা, ভালো লাগে?
খারাপ না।
পাঁচটা মনে হয় না?
এতে না হইলে
আমার স্যালাইন দিলে কি হয়, মাছটি ভালোবাসে তাই না?
ছেলে রান মানে টান দিয়ে সব দে মাথা পাঠাই দে।
বা এমনি আয় করো কি কি তোর পকেট ওটা কি
হ্যাঁ রাখবি কি
বাং খামো নে। জাল নামাইছে এখন নিচে নাম।
আছে
ওই জাল দেয়া যাক কদ্দূর মাছ পায় হেরা।
ভাই, আমার একটু ছোট
খারা খারা, সময় লাগবে মোটামুটি ভালোই
হালকা ভাবি
লাগাও। মন কই জিপ ছেড়ছো তো ছেড়তে পারো না, ধরে বিলে।
না না
হ্যাঁ
হ্যাঁ ওরে রাবি ভাই, এলে ভাই এই তো রাবি।
হ্যাঁ, দর্শকের অভাব নেই। দে মজা আইসা বাচ্চা কেন না কেউ খুঁজে দিবে এমনি আয় করো কি ধরিয়ে লাগছে। কালকেও একবার জাল টানতেছিলে, এখন আছে অল্প কুক
পরশু হ্যাঁ
পশু টানছিলে। মামাই অর্ধেক আইছে। ওই ভাই ওখানে সবাই মাছ ধরা দেখতে আছে। ওই ভাইয়া 5-7 মিনিট লাগবে। পানি কম, পানি অনেক কম। এই যে কতদুগা কি পাওয়া যায়, অর্ধেকের বেশি টান দেওয়া হয়েছে এখন। এই ঠান্ডার মধ্যে অনেক কষ্ট হয় এখন। ও ইয়া আটতে আটতে খুলে যায়, এখন উড়েই হেলাইবে, বেশি সময় লাগে না। সেটা এখনই। হ্যাঁ, কাদা পরে না গেলে হয় আল্লাহ বাঁচাইবে। ওই মাছলা হয়, মাছলা হইতে আছে। গেল একটা রে, এই তেরি।
এ ওইটা আইবে না।
এই যে এখন ভোগার রুট এটা লেগে বাটা কি হাঁপাই থইবেন? ওই ড্রামটা লইয়া বাসায়
সাইকেল এই সাইকেল শুনে দে। লন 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 কি নেবেন লন দেন ডাক্তার সাহেব।
কি
এ বেটা টানিস না, টানিস না বেটা। এ ধরে দেন, ধরে দেন।
অত জোরে হালাইলে তো মরবে।
জাল দিবেন, এই জাল দিবেন দি।
হুম
আগে বডি দিয়া মারবি। তুই এটা ধর। ধর, তুই আন, তুই আন, তুই আন, তুই আন, তুই আন।
ওই
এটা যে রাখেন, এটা তাহলে আবার আইবে, এই জন্য দিকে দিতেছে একটু সমস্যা হবে।
এ আপনি একে ঢালালো না, ধরে রাখেন।
আ গেল।
সাইকেল মধ্যে দে দে দাঁড় করেন।
হুম
লোন একটা লোন, একটা লোন।
ককসেট কই ভাই, ককসেট
আবার টান দেবে আরেকটা।
পাতলে তো কই পাতলে।
যান যান যান, টানতে যান, আর এখানটা নেই।
এই সাইডে রাখতে এইবার।
এটা হ্যাঁ হ্যাঁ, সত্যি যান যান।
গামছা আছে কেন?
গামছা কি করবেন?
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। শরীরে বেশি ভালো না, ভিডিও একটা যা পারলাম মন চাইলো করে দেখাই দিলাম। আশা করি আপনাকে ভালো লাগছে। এরপরে মাছ টাছ ধরিয়া অন্য আর এক জায়গায় লই গেছে, ওখানে নিয়ে জিইবে জিনে টিনে শেষে। এই আসসালামু আলাইকুম।